শুনি অবশ্যই আমি খুশি হয়েছি, কিন্তু আরও যারা শহীদ হয়েছে তাদেরও যেন খুশি হয়। আর ভারত থেকে আনে অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর কার্যকর করে বাংলার মাটিতে, তাহলে আমি খুশি হই।
এরকম দ্রুত হয়, কার্যকারী হয়, তা আমার আত্মাটা শান্তি হবে। আমার ছেলেটা আমেরিকা আর পাবা লই, আর ঘুরে পাবা লই, কার্যকারী জানি হয়, এটাই আমার চাওয়া।
শেখ হাসিনা তাকে বাংলাদেশে আনে এই মৃত্যুদণ্ড কার্যকর অতি দ্রুত করতে হবে, তাহলে হয়তো আমাদের শহীদ ভাইয়েরা এবং শহীদ পরিবারগুলো তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে।
যারা রাজনীতিবিদ আছে তাদের কাছে যেন এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে একটা গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিক প্রক্রিয়া রাষ্ট্রীয় ক্ষমতা ধরে রাখলে তার শেষ পরিণতি কি হয়, এটা যেন রাষ্ট্র সেই দৃষ্টান্তটা যেন স্থাপন করে, এটা আমার প্রত্যাশা।
এই ভাই, বাচ্চা কাটা দাও, এই বাচ্চা কাটা খেলাও।